প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজ এই বেসিং ওয়ালে টাইলস ফিটিং করব, আট বারো ইঞ্চি টাইলস, ডেকোরেশন টাইলস। তো সম্পূর্ণ কাজ আপনাদের দেখাবো, তো ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন, তাহলে বেসিং ওয়ালে কীভাবে টাইলস ফিটিং করতে হয় সম্পূর্ণ কাজ বুঝতে পারবেন। তো সম্পূর্ণ কাজ দেখানোর চেষ্টা করবো এ টু জেড। আর চ্যানেল যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।